আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা হচ্ছে এখানকার হাওরের মাছ, সকাল সকাল বিক্রি করতে নিয়ে যাচ্ছিল, আমি কিনে নিয়েছি। এর আগেও এর ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আর এই ছোট মাছগুলো মানে পাঁচমিশালি মাছগুলো এখন রান্না করব। এগুলো কেটে ধুয়ে একদম চকচকে করে এর সাথে হচ্ছে বেগুন আলু দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি বানাবো। আর কার কার জিভে জল আসছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আমার জিভে জল আসতেছে আপনার রান্না দেখে। আর হচ্ছে এই যে দেখেন, এই রান্নাটা আমার তোহার বাবা খুব পছন্দ করে, তার খুবই পছন্দের একটা খাবার, মানে যেটা আমাদের ভাষায় বলে চচ্চড়ি, কিছু কিছু অঞ্চলে বলে পুরপুরি, মানে যার অঞ্চলে যেটা বলে আর কি। আর এই যে আমি চচ্চড়িটা রান্না করার জন্য সবগুলা মাখিয়ে চুখিয়ে নিয়েছি, এটা মাখা চোখার রান্না আর কি। এই রান্নাটা মানে অনেক মজা হয়। এটা হচ্ছে আমার আম্মুর কাছে শেখা, আমার সব প্রতিটা রান্নাই আমার আম্মুর কাছে শেখা। এদিকে আমি পেঁপে ভাজি উঠিয়ে দিয়েছি। পেঁপে ভাজি বলতে পারেন আপনারা, আপনারা শুধু পেঁপে ভাজি খান। পেঁপে ভাজি হচ্ছে আমার দুইটা ছেলে খুবই পছন্দ করে, আর আমার ছেলের বাবাও খুব মজা করে খায়। পেঁপে ভাজিটা ওদের কাছে খুবই পছন্দের জিনিস, আমার কাছেও ভালো লাগে, এজন্য পেঁপে ভাজিটা করেছি আমার দুই বাচ্চার জন্য। আর হচ্ছে তোহার বাবা বলেছে পেঁপে ভাজি করবা আর ছোটো মাছ রান্না করবা। আর আজকে বেশি কিছু করতে পারবো না, এই পর্যন্তই, কারণ আমি পারি না ছোটো বাচ্চা নিয়ে এই ছোটোখাটো রান্না, দুপুরের রান্না। আর হচ্ছে পেঁপে ভাজির সাথে যেহেতু ছোটো মাছ চচ্চড়িটা খুবই ভালো, মানে খুবই ভালো লাগবে আর কি। খুবই আমার কাছে খুবই ভালো লাগে ছোটো মাছ তরকারি। কার কাছে ভালো লাগে জানি না, কিছু কিছু মানুষ আছে ছোটো মাছ পছন্দ করে না। আর এদিকে আমার দুই রাজপুত্র দেখেন, ছোটোটা বড়টাকে কিভাবে জুতা নিয়ে মানে মারতেছে, আর দুইজনে মারামারি বাজাইছে। আমি হচ্ছে ওদের জন্য পিঠা করতেছিলাম, ওরা হচ্ছে পিঠা খাবে। এটা হচ্ছে বিকাল টাইমের কাহিনী আর কি। ও আমার ছেলেটা, বড় ছেলেটা পিঠা খাওয়ার জন্য বলতেছে যে মা আমাকে পিঠা বানিয়ে দাও, আমি পিঠা খাবো। আমি বললাম আচ্ছা বাবা। আর এইদিকে দেখি দুইজনে চিল্লাচিল্লি শুনতেছি, কারণ দুইজনে মারামারি করতেছে। ও একজন জুতো নিয়ে, তার জুতো নিয়ে দৌড়াচ্ছে তার পিছন পিছন পিটানোর জন্য। আমি হচ্ছে এসে দুইজনকে কোনো মতে সামলাইলাম, কারণ দুইজনেই নাদান নাবালক, মানে নাদান না বুঝ আর কি, কি বুঝে কিছুই বুঝে না আর কি, মাসুম বাচ্চা, কিছু করার নেই, ছোট বাচ্চা যেহেতু। আর এইদিকে আমি পিঠা করা, ওদেরকে সামলিয়ে পিঠা করা শুরু করে দিয়েছি। এই পিঠাটা আমি হচ্ছে ডাউল, তারপরে হচ্ছে চাউলের গুঁড়া আর ডিম দিয়ে আর চিনি দিয়ে বানিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি মানে ওদের কিছু একটু পুষ্টিকর দেওয়ার জন্য এই জন্য ডাউলটাকে সিদ্ধ করে এই পিঠাটা বানাচ্ছি আর কি। জানি না ওরা খেতে পারবে কি না। আর হচ্ছে এই যে দেখেন বিকালের ওয়েদারটা কি সুন্দর, এর মধ্যে হচ্ছে একটা বিমান ওই যে ছুটে যাচ্ছে, কালো ভোমরা। অনেক কালো বিমানটা ছিল, এর জন্য আমি কালো ভোমরা বলতেছি। কোথায় জানি যাচ্ছে, কার্গো বিমান এটা মূলত। আর এখানে তো বরাবরই বিমান চলাচল করে, বরাবর ট্রেনিংয়ের জন্য বিমান চলাচল।